আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনারা দেখছেন বাদলের মাঠে সাফাত মার্কা সোয়ান ট্রেডিংয়ের মাল, সাফাত 3, সাফাত 4, 5, 6 এই তিনটি লট, সাফায়াত 4, 5, 6 এই তিনটি লট জামিয়া স্টিল নিয়েছে 280 টনের মতো। যাদের প্রয়োজন ব্লু স্কোপের, নিউজিল্যান্ড ব্লু স্কোপের মাল, যাদের প্রয়োজন বাদলের মাঠে সাফায়াত 4, 5, 6 মার্কা প্রায় 280 টনের মতো ব্লু স্কোপ নিউজিল্যান্ডের মাল। এখানে 37 ইঞ্চি, 7 12, 37 ইঞ্চি এবং 47 হাফ 1200 এবং 49 হাফ 1260 মাল আছে। যাদের প্রয়োজন তারা জামিয়া স্টিলের মহাজন দিদারুল ইসলাম জাহিদ, তার সাথে যোগাযোগ করবেন এবং তার মোবাইল নাম্বার আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন। টোটাল 5টি লটে বিভক্ত করা। সাফায়াত 4, 5, 6 লট। এখানে বিভিন্ন কালারের মাল আছে, অফ হোয়াইট, গ্রে, গ্যালকো, মিস গ্রিন, বিক রেড। এর আগে দেখেছেন সাফায়াত 4 মার্কা লট, এটা সাফায়াত 5। সাফায়াত 5 মার্কা লট দুইটি লাইনে দেওয়া হয়েছে। সাফায়াত 5, এটা দেখতেছেন সাফায়াত 5 মার্কা মাথা পর্যন্ত। এটা সাফায়াত 5-এর আরেকটি লট, সাফায়াত 5। এখানেও বিভিন্ন কালারের মাল রয়েছে। সাফায়াত 5 লট। এখন সাফায়াত 6 নম্বর লট, এটা হচ্ছে সাফায়াত 6, দেখতেই পাচ্ছেন। এটা বাদলের মাঠে। সাফায়াত 6 নম্বর লট।
এটা বাদলের মাঠে দেখতেই আছেন সাফায়াত 6 নম্বর লট। টোটাল 3টি লট জামিয়া স্টিল নিয়েছে। সাফায়াত 4, 5, 6, ছয়টি, এই তিনটি লট ছয়টি সারিতে রাখা, পাঁচটি সারিতে রাখা আছে। নিচের মাঠে 3 সারি, উপরের মাঠে 2 সারি। মেসার্স জামিয়া স্টিল নিয়েছে। যাদের প্রয়োজন তারা মেসার্স জামিয়া স্টিলের কর্ণধার দিদারুল ইসলাম জাহিদ, তার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।